আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ তৌফিকুর রহমান, শিক্ষার্থী, ফার্মাসি বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চতুর্থ বর্ষ, দ্বিতীয় সেমিস্টার।
আচ্ছা।
এখানে আমার একটি স্বপ্নের কথা বলি। আমি প্রথমে আমার যে ইচ্ছে বা ভালোবাসার জায়গা ছিল সেটি হচ্ছে আমার স্বাস্থ্য বিজ্ঞান রিলেটেড কোনো সাবজেক্টে পড়া। সেক্ষেত্রে প্রথম যে গুরুত্বপূর্ণ আসে সেটি এক মেডিকেল সায়েন্স, দুই ফার্মাসিউটিক্যাল সায়েন্স। যেহেতু আমি ট্রাই করেছিলাম মেডিকেলে, আমার হয়নি, লাকিলি কিংবা আনলাকিলি হয়নি। এ কারণে আমার সবচেয়ে যে ভালো লাগার সাবজেক্ট অর্থাৎ ঔষধ বিজ্ঞান বিভাগ, এখান থেকে যেটি হয় আমাদের স্বাস্থ্য বিজ্ঞানে বা স্বাস্থ্য খাতে আমরা সরাসরি একটি অবদান রাখবার সুযোগ থাকে। একটি কথা জেনে রাখা ভালো যে যেখানে 1972 সালের দিকে আমাদের বাংলাদেশে যে ঔষধ ছিল, আমাদের যে নির্ভরতা ছিল সেটি আমরা আমদানি করতাম 80 থেকে 90%। সেখানে আমরা 2024-এ এসে দাঁড়িয়েছি, আমরা একটি ঔষধ উৎপাদনে আমরা স্বনির্ভর জাতি বলতে পারি। শতকরা 98% ঔষধ আমরা নিজেরাই উৎপাদন করতে পারি। এক্ষেত্রে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান আমাদের ফার্মেসি গ্রাজুয়েট অর্থাৎ আমাদের সিনিয়র যারা রয়েছে, কিংবা আমি আগামী এক বছর পর আমিও এই খাতটিতে অবদান রাখবো বলে আশা করছি। ফার্মাসি ডিপার্টমেন্টে বেসিক্যালি বিশেষ কিছু সাবজেক্টের উপর ফোকাস করা হয়, কেননা এর ভিতরে যে মেইন পড়াশোনাটা হয় সেটা হচ্ছে ঔষধ নির্ভর। অর্থাৎ একটি ঔষধ একজন মানুষ বা একজন হিউম্যান বিং যে খাচ্ছে তার বডিতে কিভাবে কাজ করবে, তার সাইড ইফেক্ট কি, তার কত সময়ের মধ্যে কাজ করবে, মানে যত কম সাইড ইফেক্ট নিয়ে যত ভালো কাজ করবে ততখানি আমাদের সার্থকতা থাকবে ফার্মাসিস্ট হিসেবে। অর্থাৎ আমাদের এইটির উপর ডিপেন্ড করে আমাদের ফোকাস রাখা হয়। এজন্য আমাদের মেইন যে সাবজেক্টটি পড়ানো হয় সেটি হচ্ছে ফার্মাকোলজি, অর্থাৎ যেটি ডিল করে আমাদের একটা ঔষধ বডিতে কিভাবে কাজ করবে, তার সাইড ইফেক্ট কি, তার টক্সিসিটি কি। আমাদের পড়ানো হয় মেডিসিনাল কেমিস্ট্রি, যেটাতে নতুন ড্রাগ ডিসকভারি অর্থাৎ নতুন ঔষধ আবিষ্কারের কথা বলা হয়। আমাদের পড়ানো হয় বায়োফার্মাসিউটিক্স, অর্থাৎ একটা ঔষধ আমাদের বডিতে যাওয়ার পর কিভাবে কি মেকানিজমে কাজ করতেছে বা কতক্ষণ পর আমাদের বডি থেকে বের হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো পড়ানো হয়। আমাদের পড়ানো হয় ফার্মাসিউটিক্যাল মার্কেটিং, অর্থাৎ আমাদের যে বেসিক ইন্ডাস্ট্রি রয়েছে, ইন্ডাস্ট্রিতে আমাদের একটা ঔষধ প্রোডাকশন থেকে শুরু করে একটা ঔষধ বাজারজাত করার পর পর্যন্ত, একটা ঔষধ একটা পেশেন্ট গ্রহণ করবার যে নির্দেশিকা, সবকিছুই ফার্মেসিতে পড়ানো হয়। এছাড়াও এ সমস্ত পড়াশোনার জন্য বেসিক যে পড়াশোনা রয়েছে অ্যানাটমি, ফিজিওলজি, এগুলো পড়ানো হয়। কেরিয়ার ভিত্তিক সাবজেক্ট হচ্ছে ফার্মাসি। এর কারণ হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপটে যেখানে আমাদের প্রতি বছর বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রতি বছর লক্ষ লক্ষ বেকার যারা থেকে যাচ্ছে, এই জায়গা থেকে উত্তরণের জন্যই আমাদের তরুণ প্রজন্মের যারা রয়েছে বা তরুণ যারা রয়েছে, বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি আগ্রহী তারা রয়েছে, তারা যেটি করে সেটি প্রথম দেখা যাবে যে প্রথম সারির 1 অথবা 2 সাবজেক্ট লিস্টে তারা ফার্মাসিকে দেয়। এই কারণে দেয় যে আপনি ব্যাচেলর অফ ফার্মেসি প্রোগ্রাম বা এম ফার্ম প্রোগ্রামের শেষেই আপনি ইন্ডাস্ট্রিতে বেশ মোটামুটি একটা হ্যান্ডসাম স্যালারিতে চাকরি করতে পারবেন। এই প্যাশন বা এই ফ্যাসিনেশনের জায়গা থেকেই কিন্তু বর্তমানে বাংলাদেশে 13টি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং 30টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি বি ফার্ম এবং এম ফার্ম কোর্স চালু রয়েছে।
30টি পাবলিক প্রাইভেটে?
30টি প্রাইভেট এবং 13টি পাবলিক।
ও, অনেক। আচ্ছা।
এবং একটা সময় ছিল যেটি 1964 সালের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম ফার্মাসিউটিক্যাল সায়েন্স অর্থাৎ ফার্মেসি শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চালু হয়, সেটি এখন বিশাল বিস্তার লাভ করেছে। এখন কেরিয়ার ভিত্তিক যে কথাটি, সেটি আমাদের বর্তমান প্রেক্ষাপটে ফার্মেসি মেইনলি ইন্ডাস্ট্রিয়াল বেসড একটা সাবজেক্ট, অর্থাৎ এখানে আমরা প্রোডাকশন, আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, আমাদের ফার্মাসিউটিক্যাল মার্কেটিং, এই সমস্ত ডিপার্টমেন্টে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করবার সুযোগ রয়েছে। এবং অধিকাংশ 95% বলা যেতে পারে যেখানে আমাদের স্টুডেন্টরা এই জায়গাগুলোতে চাকরি নিচ্ছে। এরপরে আমাদের যে সরকারি জবের কথা যদি আপনি বলেন, এখানে আপনি বিসিএস এ আপনি অন্যান্য যে ক্যাডারগুলো রয়েছে, টেকনিক্যাল ক্যাডার, ভিন্ন যে ক্যাডারগুলো রয়েছে, এগুলোতে আপনি অন্যান্য সাবজেক্টের মতো আপনি চাইলে আসতে পারেন। আপনার যদি ভবিষ্যতে মনে হয় আপনি ফার্মাসিউটিক্যাল খাতে থাকবেন না, তখন এক্ষেত্রে রয়েছে আমাদের শিক্ষকতার খুবই সুযোগ, যেহেতু আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়েও রয়েছে এই সাবজেক্টগুলো এবং খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, আমাদের পাবলিকে তো রয়েছেই। এছাড়াও রয়েছে আপনার উচ্চতর পড়াশোনার ক্ষেত্রে, যেহেতু এটি স্বাস্থ্য ঔষধ বিজ্ঞান এমন একটি বিষয় যে বাংলাদেশ তথা পুরো বিশ্বের প্রত্যেকটি মানুষকে কোনো না কোনোভাবে ঔষধের সংস্পর্শে বা ঔষধের হেল্প নিতে হয় সুস্থ থাকতে গেলে। প্রত্যেকটি দেশেই এর উচ্চশিক্ষারও অনেক বেশি সুযোগ রয়েছে। ফার্মাসি আমাদের যেহেতু স্বাস্থ্য খাতে সবচেয়ে বড় একটি অবদানের মধ্যে আমাদের ঔষধ যারা উৎপাদন করছে কিংবা ওষুধের গুণগত মান ধরে রাখছে, এটা একটা গুরুত্বপূর্ণ অবদান এবং খাত। এই জায়গাতে যারা আসতে চায় তাদেরকে আমি অবশ্যই সাধুবাদ জানাবো এবং আমি এটুকু বলতে পারি যে তারা নিশ্চিন্তে আসতে পারে, কারণ বর্তমান যে প্রেক্ষাপট, আপনি চাকুরির কথা বলেন বা কেরিয়ারের কথা বলেন, আপনাকে ফার্মাসিউটিক্যাল খাতটা অ্যাটলিস্ট আপনাকে একটি চিন্তামুক্ত কেরিয়ার দিতে পারে।